শেখ হাসিনার নাতনিদের দেখলে মনে হবে তারা ভিনদেশি নাগরিক, অথচ দীর্ঘদিন দেশের বাইরে থাকলেও খালেদা জিয়ার নাতনিরা একেবারে খাঁটি বাংলাদেশি।
ভাই, নাতনি তো আছে শেখ হাসিনার, খালেদা জিয়ার, তবে কাদের মধ্যে আছে আসল দেশপ্রেম তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর আমি কথা দিচ্ছি, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনি অবাক হতে বাধ্য হবেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। 3 2 1 let's go.
শেখ হাসিনার নাতনিদের দেখলে মনে হবে তারা ভিনদেশি নাগরিক, অথচ দীর্ঘদিন দেশের বাইরে থাকলেও খালেদা জিয়ার নাতনিরা একেবারে খাঁটি বাংলাদেশি।
Wow, hey, এটা কারা ভাই এরকম শাড়ি শাড়ি পরে এইভাবে ছবি তুলছে?
প্রমাণটাও আছে সবার চোখের সামনে। সাইমা ওয়াজেদ পুতুলের মেয়ে আমরিন খন্দকার শ্যামন্তী
এই ভাই, পুরো এলিয়েনের মতো লাগতেছে ভাই, সিরিয়াসলি পুরো এলিয়েনের মতো লাগতেছে। বাইরের দেশে হয়তো সৌন্দর্য বলে এরকম ড্রেস পাতের, কিন্তু আমাদের দেশে যদি পরে এরকম চলে রাস্তাঘাটে পাগল বলে তাড়া করবে। আর এলিয়েনের মতো লাগতেছে তো পুরাই।
এবং তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের
ওয়াও, এটা তারেক রহমানের মেয়ে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কিউট। ওয়াও,
পার্থক্যটাই সবকিছু বলে দেয়। পোশাক আশাক থেকে শুরু করে চাল চলন সবকিছুতেই জাইমা বাঙালিয়ানা বজায়
দেখতেও খুব সুন্দর লাগতেছে।
রাখে।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের ড্রেসপাতি এগুলো এরকম এক মানে সৌন্দর্য যে বিশ্বের আপনি যে কোনো জায়গায় গিয়ে এরকম ড্রেসপাতি পরে চলতে পারবেন, এরকম জামা কাপড় পরে আপনি চলতে পারবেন, শাড়ি পরে চলতে পারবেন। আমরা বাঙালিরা পাঞ্জাবি পরি বা লুঙ্গি পরি, পাঞ্জাবি শাড়ি এই দুটা পুরুষ মহিলার যে পরে তারই ভাই সুন্দর লাগে। হ্যাঁ, নারীদের, আমার কাছে নারীরা শাড়ি পরলে ভাই মারাত্মক লাগে, পুরুষেরা পাঞ্জাবি পরলে মারাত্মক লাগে। সব সুন্দর, সবই সুন্দর। ওকে,
রূপে গুণে যেমন সেরা, তেমনি যোগ্যতাতেও জাইমা হাজার মাইল এগিয়ে রয়েছে। এছাড়া আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমানের ক্ষেত্রেও বিষয়টা এমন। জীবনের বড় একটা অংশ তাদেরকে
হ্যাঁ, বিদেশে কিন্তু কাটিয়েছে ওনারা, জীবনের বড় একটা অংশ বিদেশে কাটিয়েছে। তার মধ্যেও কিন্তু ওনাদের যে দেশের প্রতি মানে দেশের ড্রেসের প্রতি এত ইয়ে আছে, ওটা কিন্তু বোঝাই যাচ্ছে। সুন্দর বানিয়েছে ভাই। এরা ভাই এত ডিস্টার্ব দিচ্ছে। ওকে, চলো আবার দেখি।
বিদেশে কাটাতে হয়েছে, তবুও তারা শেকড় ভোলেননি, দেশের সাথে আছে অকৃত্রিম বন্ধন। ব্যতিক্রম শুধু শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার বোন সাইমা ওয়াজেদ পুতুলের
হ্যাঁ, কি ড্রেস ভাই, ট্যাটু ট্যাটু করা হাতে এইসব জায়গায়।
কি রে ভাই, এত বছরের কি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার নাতি নাতনিদের ভাই হচ্ছে দেশপ্রেমটাও শেখাতে পারেন নাই। কি বলবো ভাই, দুঃখের কথা, দেশের ঐতিহ্যের কথা আর কি বলবো। আর হ্যাঁ, এই ভিডিওটা আমরা যে ভিডিওটা দেখছেন অরিজিনাল ভিডিও ফাপড়বাজ চ্যানেল থেকে দেখতে পাবেন, আপনারা চাইলে চেক করতে পারেন, কয়েকদিন আগে আপলোড দেওয়া।
সন্তানরা। তারাও বিদেশে বেড়ে উঠেছেন, কিন্তু বাংলাদেশের সংস্কৃতি বা শেকড়ের প্রতি তাদের খুব একটা আগ্রহ নেই। সজীব ওয়াজেদ জয়ের ঘরে শেখ হাসিনার এক নাতনি আছে, তার নাম সোফিয়া ওয়াজেদ। জয় 2002 সালের 26 অক্টোবর যুক্তরাষ্ট্রের নাগরিক ক্রিস্টিনার সঙ্গে বিবাহ
এটা কোনো কথা? দেশে কি ভাই সুন্দরী মেয়ের কি অভাব পড়ছে যে বাইরের দেশের মেয়ের সাথে বিয়ে করতে হবে? যাই হোক, তাদের নিজেদের বিষয়, ব্যক্তিগত বিষয় যে ভাই কে কোন জায়গা থেকে বিয়ে করবে। কিন্তু পোলা পাইনের অবস্থা কি ভাই, ড্রেসপাতি তো মানে দেশের প্রতি কোনো ভালোবাসাই আছে কি কে জানে, এরকম ধরনের জামা কাপড় পরা। আমি ভাই কোনো পাছাড়া কথা বলতে পারি না বা পাছাড়া কোনো কথা বলতে আসি না, ঠিক আছে? যারে আমার ভাল লাগবে তারে বলবো ভাই, যারে ভাল লাগবে না তারে বলবো না। সঠিক বিচার ভাই যেটা মনে হয়েছে আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে সেটাই বলতেছি, ঠিক আছে? পাচাড়াচাড়ি করার কোনো সুযোগ নাই। সো তোমরা ভাই রাজনীতি যে যা করো, তোমরা কমেন্টে এসে এক একজন এক এক ধরনের কথা বলতে পারো, সমস্যা নাই। আমি কোনো রাজনীতি ইস্যু নিয়ে কথা বলতেছি না ভাই, যেটা মনে হচ্ছে সঠিক সেটাই ভাই বলতেছি।
বন্ধনে আবদ্ধ হন। সেখানেই তারা তাদের কন্যা সোফিয়ার জন্ম দেন। সোফিয়ার বেড়ে ওঠাও যুক্তরাষ্ট্রে। জন্মের পর থেকে পরিবারের সাথে তিনি সেখানে আছেন। তবে বেশ কয়েক বছর আগে তার বাবা জয় ও মা ক্রিস্টিনার ডিভোর্স হয়েছে।
ওকে, এই
খালেদা জিয়ার দুই নাতনি তথা
আচ্ছা আচ্ছা, এটা তো আমি জানতামও না। বিয়ে হইল কবে, একটা বাচ্চা হলো কবে যে এরকম অদ্ভুত টাইপের পোশাক পরে, আবার ডিভোর্সও হয়ে গেছে। এটা যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখুন। আমি এইসবগুলো তথ্য কোনোভাবেই জানতাম না, প্রথমবারের মতো জানতেছি ভাই।
আরাফাত রহমান কোকোর মেয়ে জাফিয়া ও জাহিয়ার বিষয়টা আবার ভিন্ন। তারা অসময়ে বাবা হারিয়েছেন, বেড়ে উঠেছেন মায়ের কাছেই।
হ্যাঁ,
2008 সালের 18 জুলাই চিকিৎসার জন্য সপরিবারে ব্যাংকক গিয়েছিলেন কোকো। এরপর চিকিৎসা শেষে তিনি মালয়েশিয়াতে চলে যান এবং সেখানেই বসবাস শুরু করেন।
ওকে।
2015 সালে কোকো না ফেরার দেশে পাড়ি
2015 সালে মারা যায়, 10 বছর হয়ে গেছে মৃত্যু ওনার হয়েছেন। তো এটাই। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে, এরকম ভিডিও আবার আরও পাওয়ার জন্য।
জমান। সে সময় তার স্ত্রী শর্মিলা রহমান সিথি এবং দুই মেয়ে জাফিয়া ও জাহিয়া বাবার নিথর দেহের সাথে দেশে আসেন। তখন তারা মালয়েশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত এবং সেখানে তাদের পরীক্ষা চলছিল। তাই শোক সঙ্গে নিয়েই তাদের আবারও সে দেশে ফেরত যেতে হয়।
ওকে,
পরবর্তীতে জাফিয়া ও জাহিয়া বিভিন্ন
পরীক্ষার জন্য ওনারা মালয়েশিয়ায় থাকতেন, পরীক্ষার জন্য আবার মালয়েশিয়ায় ব্যাক করা লাগে ওই পরিস্থিতিতেই, কিছু তো করার নাই।
সময় বাংলাদেশে এসেছেন, কখনো দাদি খালেদা জিয়ার সঙ্গে ঈদ করতে, কখনো বা তাকে হাসপাতালে দেখতে। কোকোর প্রয়াণের পর থেকে দুই মেয়েকে নিয়ে লন্ডনে থাকছেন শর্মিলা রহমান। খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানও সপরিবারে সেখানে বসবাস
বাহ, লন্ডনে থাকছেন বর্তমানে ওনারা। না, পোশাক আশাক যখনই দেখতেছি তো ভালো বাংলাদেশি পোশাক আশাক বা বাংলাদেশিদের যে পোশাকগুলোর কথা বলি, একটা অন্যরকম সৌন্দর্য ভাই, যেগুলো অন্য কোনো দেশের আছে কি আমার জানা নাই। একটা অন্যরকম সৌন্দর্য লাগে ভাই।
করছেন। এদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাবেক স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতু। মিতু ও পুতুলের সংসারে তিন মেয়ে এবং এক ছেলে। আমরিন খন্দকার সামন্তী ছাড়া পুতুলের আরেক মেয়ের নাম আলিজে খন্দকার রূপন্তী। বড় মেয়ে সামন্তী তার পোশাক আশাক ও অদ্ভুত স্টাইলের জন্য ইতোমধ্যে
এই কি ভাই, চুল টুল কালার করা হাবি জাবি অবস্থা করে রাখছে সব, এলিয়েনের মতো লাগতেছে ভাই। আমি ছোট করে মানে কোনো মানুষকে ছোট করে বলতে চাচ্ছি না বা রাজনীতি নিয়েও কোনো কথা বলতেছি না, আমার কাছে যেটা মনে হচ্ছে ভাই সেটাই বলতেছি, ঠিক আছে? তো পাচাটাচাটির মতন কেউ কথা বলবেন না।
বাংলাদেশে ট্রোলের শিকার হয়েছেন। ফেসবুকে ছড়িয়ে পড়েছে তার বেশ কিছু ছবি ও ভিডিও, যেগুলোতে দেখা গেছে সে অদ্ভুত পোশাক।
কি ভাই অশ্লীল অশ্লীল এসব ছবি টবি মনে করেন ফেসবুক বা বিভিন্ন জায়গায় পোস্ট করে। বাহ, যারা এরকম বলবেন যে আমি পা চাটার মতন কাজ করতেছি বা এই পক্ষরে ভালো বলতেছি বা ওই পক্ষরে খারাপ বলতেছি, এরকম কিচ্ছু না ভাই, কোনো রাজনীতি টাজনীতি এসব কিচ্ছু না ভাই, যার যেমন ভালো লাগিয়েছে সেটাই বললাম আর কি। এই চ্যানেলে যারা পুরাতন ভিডিও দেখেন, অনেক আগে থেকেই দেখেন যারা আমাকে জানেন আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাই না ভাই, মোটেও রাজনীতি ফাজনীতি ভাই আমার ওসব ভালো লাগে না। আমার আপনারা নিজেদেরও তো রুচি, বিবেক, বুদ্ধি সব কিছু আছে, আপনারা নিজেরাই নিজ চোখ দিয়ে দেখুন যে কার ড্রেস পাতি সুন্দর, কার ড্রেস পাতি খারাপ। কোনো অন্যান্য উদ্দেশ্য নাই যে এই দলকে ছোট করা বা ওই দলকে বড় করা, এরকম কোনো উদ্দেশ্য নাই ভাই। তো এই তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, এটাই বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের NR চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।